আসসালামু আলাইকুম ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স। আজকে আপনাদের সাথে আমি পাঁচটা ইজিয়েস্ট উপায় শেয়ার করব ইংরেজি শেখার, যে ওয়েগুলো আমাকে অনেক বেশি উপকার করেছিল এবং আশা করি এগুলো আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে। So the first one is listening এর প্র্যাকটিস করতে হবে। প্রচুর বেশি ইংরেজি শোনার অভ্যাস তৈরি করতে হবে। You know listening is the foundation of learning English. So আপনি কি শুনবেন? আপনি অ্যাকচুয়ালি যেটা পছন্দ করেন সেটা আপনি ইংরেজি শুনবেন। It could be Islamic lectures, এটা হতে পারে মোটিভেশনাল কোনো স্পিকারদের বক্তব্য, এটা হতে পারে কোনো পডকাস্ট ভিডিও, এটা হতে পারে যারা বই লাভার্স আছেন তাদের জন্য ইউটিউবে অনেক হচ্ছে অডিও বুক পাওয়া যায়, সেগুলো আপনারা শুনে শুনে ইংরেজি শিখতে পারেন। আপনি যত বেশি শুনবেন তত হচ্ছে এটা আপনার ভাষাটা আপনি আয়ত্ত করা শিখবেন, তত হচ্ছে এটা আপনার মধ্যে ভিজুয়ালাইজ হবে, আপনার মধ্যে রিয়ালাইজ হবে এবং আস্তে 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 ভাষাটা বুঝতে শিখবেন। সো আপনি যদি একটা মাসের জন্য কন্টিনিউয়াসলি লিসেনিং করেন তাহলে দেখবেন অনেক বেশি চেঞ্জ হয়ে যাচ্ছে, ভাষাটা আপনি অনেক বেশি বোঝা শিখছেন। প্রথমে একটু অকওয়ার্ড ফিল হবে, একটু হার্ডশিপ মনে হবে, but day by day it will be easy to you. So more you listen, more you will be more this language will be easy to you. যত বেশি আপনি শুনবেন তত ভাষাটা আপনার কাছে ইজি হতে থাকবে, রাইট? সো এক নম্বরটা হচ্ছে কি, বেশি থেকে বেশি ইংরেজি শোনার চর্চা করতে হবে। যেটা আপনার ভালো লাগে সেটা আপনি ইউটিউবে শুনবেন, দেখবেন। দুই নম্বর হচ্ছে যেটা, প্রতিদিন কিছু সময়ের জন্য ইংরেজি বলার চর্চা করুন, ইংরেজি বলার অভ্যাস করুন। আমি বলি যে একটা রুটিন তৈরি করেন, যেটা আমি করতাম, করেছিলাম। ফার্স্ট একটা রুটিন তৈরি করবেন যে প্রতিদিন আপনি অন্তত minimum for twenty minutes you will practice speaking English. প্রতিদিনের জন্য অন্তত আপনি বিশ মিনিট ইংরেজি বলার চর্চা করবেন, ইংরেজি স্পিকিং করবেন। এর জন্য আপনি আপনার যদি কোনো ফ্রেন্ডস থাকে তাহলে তো খুবই ভালো, তার সাথে চর্চা করতে পারেন। ফ্যামিলি মেম্বারসদের মধ্যে কেউ কেউ থাকে, ভাই বোন অথবা কেউ থাকে, তার সাথে চর্চা করতে পারেন। যদি এরকম কোনো কিছু না থাকে তাহলে অনলাইনে অনেক ফ্রি টুলস আছে, সেগুলোর সাথে আপনি সেগুলো ব্যবহার করে আপনি চর্চা করতে পারেন। চ্যাট জিপিটি আমাদেরকে চর্চা করার সুযোগ দেয় এখন, জেমিনি আছে, অন্যান্য অনেক এআই আছে। এছাড়া আপনি ফেসবুকে অনেক গ্রুপ আছে ইংলিশ শেখার, যেখানে আপনি পার্টনার খুঁজে নিয়ে ইংলিশ চর্চা করতে পারেন। বাট মাইন্ড it, অবশ্যই ছেলে ছেলের সাথে চর্চা করবেন অ্যান্ড মেয়ে মেয়ের সাথে চর্চা করবেন, নইলে ইংরেজি শিখতে যে ভয়ঙ্কর কোনো কিছু ঘটে যেতে পারে। And as a teacher this is the best advice for you. Okay, so দুই নম্বর কাজটা হচ্ছে কি, আপনাকে প্রতিদিন ইংরেজি বলার চর্চা করতে হবে। সো প্রথম দিকে অন্তত বিশ মিনিটের জন্য হলেও চর্চা করতে হবে। প্রথমে অনেক ভুল হবে, but don't worry about your mistake. Mistakes is the part of learning, part of improving. So just make mistake but be confident. So দুই নম্বর কাজ হচ্ছে আপনাকে স্পিকিং এর চর্চা করতে হবে। নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে ইংরেজিতে বই পড়ার অভ্যাস করুন, রাইট? যারা বই মানে বই পোকা যারা আছেন, বই পড়তে যাদের ভালো লাগে তাদের জন্য তো খুবই ভালো। যেই কাইন্ডস অফ বুক, যে সর্টস অফ বুক আপনার ভালো লাগে সেগুলোকে আপনি ইংরেজিতে পড়ার ট্রাই করবেন। আর যাদের বই পড়তে ভালো লাগে না তারা যেটা করবেন সেটা হচ্ছে আহ গল্পের বই পড়বেন। আহ একদমই বাচ্চাদের জন্য বাজারে অনেক গল্পের বই পাওয়া পাওয়া যায়, সেগুলো একটা নিবেন, সেগুলো একটা কিনবেন, তারপরে সেটা পড়ার ট্রাই করবেন। আচ্ছা, বাজারে যে বই কেনাও হবে না, পড়াও হবে না। সো আমি আপনাদেরকে আরেকটা রিয়েল কোন এক্সাম্পল যেটা আমি করতাম অ্যাকচুয়ালি, আপনি এখনই গুগলে যাবেন, যে ওইখানে গুগলে যে সার্চ করে লিখবেন যে হচ্ছে আহ English story book for babies free P D F download. দেখবেন যে গুগল আপনাকে অনেকগুলো ফ্রি এরকম স্টোরি বুক সাজেস্ট করবে, সেখান থেকে দেখে দেখে কয়েকটি বই ডাউনলোড করে নেবেন এবং ওইগুলো প্রতিদিন কিছু সময়ের জন্য পড়ার চর্চা করবেন। দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, যত সময় আপনার ভালো লাগবে। যেহেতু এটা গল্পের বই, অবশ্যই আপনার ভালো লাগবে, যত সময় ভালো লাগবে আপনি তত সময় পড়ার ট্রাই করবেন। যত বেশি আপনি পড়বেন আপনি এখান থেকে নতুন নতুন শব্দ শিখবেন, সেন্টেন্স শিখবেন, গ্রামার শিখবেন, অনেক কিছু শিখতে পারবেন। So it's it will be really benefited for you. So number three হচ্ছে আপনাকে ইংরেজিতে বই পড়ার চর্চা করতে হবে। নাম্বার ফোর নাম্বার ফোর হচ্ছে প্রতিদিন পাঁচ থেকে দশটি নতুন শব্দ শেখার চেষ্টা করুন। আচ্ছা, নতুন শব্দ আপনি কিভাবে শিখবেন? How to learn. আপনি ডিকশনারি বই থেকে পড়বেন না, কারণ ডিকশনারি বই থেকে যে আমরা শব্দার্থগুলো র্যান্ডমলি মুখস্থ করি, এগুলো স্পিকিং এ ব্যবহার করা so tough, it's quite difficult, sometimes it's impossible. So what can you do? You can learn vocabularies from the context. When you listen anything, যখন আপনি কোনো কিছু শুনছেন তখন ওই কনটেক্সট থেকে যে শব্দটা আপনার জানা নাই ওইটাকে আপনি মার্ক করবেন, ওইটাকে আপনি লিখবেন, ওইটাকে আপনি শিখবেন এবং ওইখানে যেই উদাহরণটা আপনি পেয়েছেন সেই উদাহরণটা তো আপনি অবশ্যই শিখবেন এবং নিজের মতো করে আরো কয়েকটি উদাহরণ লিখে লিখে আপনি শব্দটাকে আপনার মধ্যে ভিজুয়ালাইজ করবেন, নিজে থেকে প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করার চেষ্টা করবেন। নাম্বার ফাইভ নাম্বার ফাইভ হচ্ছে নিজে থেকে নিজের ভয়টাকে জয় করা। ইউনো, সবচাইতে ভয়ঙ্কর যে জিনিসটার কারণে আমরা ইংরেজি শিখতে পারি না সেটা হচ্ছে আমাদের ভয়, আমাদের ভিতরকার ভয়, লজ্জা। এটার কারণে আমরা হচ্ছে ইংরেজি বলতে পারি না। সো আপনার নিজে থেকে নিজের এই ভয়টাকে জয় করতে হবে। সের জন্য কিছু রিয়েল লাইফ প্র্যাকটিস করা যেতে পারে, যেটা আমি করতাম, আমার অনেক বেশি হেল্প করেছে and it will definitely help you ইনশাআল্লাহ। সো যেটা আপনি করতে পারেন, এক নম্বর হচ্ছে আপনি মোবাইলে ভয়েস রেকর্ড করবেন, কোনো একটা টপিকস নেবেন, ফর এক্সাম্পল my country, এই টপিক্সের উপরে আপনি পাঁচ মিনিট অন্তত লেকচার দিবেন, বক্তব্য দিবেন, ভুল ভাল যা আসে মাথায় তাই বলবেন, বাট আপনি বলবেন। আপনি বলতে পারেন my country name is Bangladesh, Bangladesh is very beautiful country, I love my country a lot, Bangladesh has so many beautiful places, for example Cox's Bazar, Sundarban, Sylhet, Jaflong, et cetera et cetera. Bangladesh is the land of river, এভাবে করে আপনি হচ্ছে কোনো টপিকস নেবেন, সেই টপিকসের উপরে বক্তব্য দিবেন পাঁচ মিনিটের জন্য, তারপর ওইটা আপনি শুনবেন। এইভাবে করে যদি আপনি এক মাস, দুই মাস, তিন মাস কন্টিনিউ করতে পারেন, তাহলে দেখবেন যে প্রথম টপিক্সের আপনার যে বক্তব্যটা ছিল এবং একশো নম্বর বা পঞ্চাশ নম্বর টপিক্সের যে বক্তব্যটা, এটা অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। সো এটা আপনি করতে পারেন। দুই নম্বর হচ্ছে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে চর্চা করতে পারেন। আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজের সাথে কথোপকথন করতে পারেন। এভাবে করেও আপনি আপনার ভিতরকার ভয়টাকে জয় করতে পারেন। আর সবচাইতে বেনিফিশিয়াল যেটা, the most beneficial, the most helpful যেই ওয়েবসটা, যেটা আমাকে অনেক বেশি হেল্প করছে হেল্প করছে and I can't even explain it how much it helped me, I can't even explain. আমি ইভেন এক্সপ্লেইন করতে পারবো না যেটা আমাকে কত বেশি হেল্প করেছে, সেটা হচ্ছে ভিডিও মেকিং। ভিডিও মেকিং আপনাকে অনেক বেশি হেল্প করবে। সো এরকম ভাবে কোনো টপিকস নেবেন, সেই টপিক্সের উপর একটা ভিডিও মেক করবেন, সেই ভিডিওটা বারবার বারবার দেখবেন, কোথায় কি ভুল হয়েছে আর একটু ইমপ্রুভ কিভাবে করা যায়, এভাবে করে প্রতিদিন ট্রাই করবেন। সো আপনি যদি পঞ্চাশটা টপিক্সের উপরে এভাবে ভিডিও তৈরি করেন, এক নম্বর টপিক্সটা আপনার আহ যেমন হয়েছে, পঞ্চাশ নম্বর টপিক্সে গিয়ে দেখবেন যে হচ্ছে আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে, অনেক বেশি ইমপ্রুভ হয়ে গেছে। My dear brothers and sister, so এভাবে করে ফলো করে যদি আপনি এই পাঁচটি কাজ প্রতিদিন কন্টিনিউয়াসলি করতে পারেন, এক ঘন্টা সময় দিয়ে বা আধা ঘন্টা সময় দিয়ে, তিন থেকে চার মাস পরে যেয়ে দেখবেন আপনার ইংলিশ অনেক বেশি চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক বেশি চেঞ্জ হয়ে গিয়েছে। And you will be able to speak English clearly, perfectly and spontaneously. আপনিও অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। সো আশা করি সবাই আপনারা এগুলো ফলো করবেন এবং অনেক বেশি বেনিফিটেড হবেন। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।